একদিকে পিআর পদ্ধতি বলা হচ্ছে, আবার আরেকদিকে জামাত কিন্তু ৩০০ আসনে প্রার্থী দিয়ে দিছে এবং এনসিপি কিন্তু বলে ফেলছে যে সংবিধানে কোনো পরিবর্তনই আসে নাই, তারা বলে ফেলছে যে ৪০০ আসনের মধ্যে ৩০০ আসন এনসিপি পাবে। আবার বলতেছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে। একই সাথে এতগুলা, যদি আপনি পিআর পদ্ধতি করেন তাহলে প্রার্থী ঘোষণার কোনো দরকার ছিল না, বা ওই ৪০০ আসনের সাংবিধানিক পরিবর্তন ছাড়া ৪০০ আসনের ৩০০ আসনের মানে বিজয়ী হবেন, এইটাই বা আপনি কি করে আশা করেন? জনপ্রিয় টকশো মাধ্যম ভয়েস অফ পিপল এর সঞ্চালক সুপ্রিয় এনামুল হক মনির ভাই, দুইজন অভিজ্ঞ সহ আলোচক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন যারা শুনছেন। দুইজন অভিজ্ঞ আলোচকের দীর্ঘ আলোচনা শুনলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। কিন্তু আমি যে বিষয়টি বলতে চাচ্ছি সেটা হলো, পিআর হলেই সব সমস্যার সমাধান হবে এমনটা হয়তোবা আমরা মনে করতে পারি না। কারণ আমাদের প্রত্যেকটা দলের ম্যানিফেস্টো, দলের গঠনতন্ত্র এবং সাংবিধানিকভাবে নির্বাচনের কিছু আইন প্রণয়ন করা আছে। কোথাও কোনোভাবে কিন্তু ভোট ডাকাতি, ব্যালট পেপার ছিনতাই, দিনের ভোট রাতে করা, এরকম কিন্তু কোনো অপশন নাই, তারপরেও কিন্তু হচ্ছে। তো এখন যেই পদ্ধতিতেই আমরা বলি না কেন, আমাদের মানসিক অবস্থার যদি পরিবর্তন না হয় তাহলে কিন্তু ভালো কিছু আমরা আশা করতে পারি না। আর এখানে সালাউদ্দিন সাহেব যে কথাটা বলেছেন, এটা গ্রাম অঞ্চলের একটা মানে কি বলে যে একটা মানে শ্লোকের মতো, যে একটু রসিকতা করে হয়তোবা এটা বলেছেন। এটা সবাই বুঝবে, বুঝবে না কেন, না বোঝার তো কোনো কারণ নাই। তবে আমরা যেটা মনে করি যে এই পদ্ধতিতে নির্বাচন হবার মতো অবস্থা বাংলাদেশে এখনো সৃষ্টি হয় নাই। কারণ এই পিআর এর নামের সাথে, এই পদ্ধতির সাথে আমাদের Bangladesh এর জনগণ এখন পর্যন্ত সেইভাবে পরিচিতি লাভ করে নাই এবং এটার জন্য হয়তোবা একটু সময় সাপেক্ষ ব্যাপার। আর আমি মনে করি যে যদি মার্কার উপর পিআর পদ্ধতির মূল এটাই হলো, যে যেভাবেই ব্যাখ্যা করি না কেন, এটার মূল এটা হচ্ছে মার্কার উপর নির্বাচন হবে। সেই ক্ষেত্রে তাহলে কি আমাদের স্বতন্ত্র প্রার্থী এটা কি অপশনটা বন্ধ হয়ে যাবে, নাকি এইটার প্রার্থী এটা মানে প্রার্থীকে নির্বাচিত করবে, কোন প্রপোর্শনে এটা নির্বাচিত হবে? নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এই যে যিনি এটার মানে প্রার্থী বাছাই করবার যার হাতে ক্ষমতা থাকবে, তিনি কি আরো বেশি মানে নিজের পছন্দের লোকজন দিয়ে এটাকে করার একটা ক্ষমতা তার হাতে চলে যায় কিনা, এটাও কিন্তু একটু ভেবে দেখার বিষয় আছে। আর প্রধানত এই বর্তমান সিস্টেমে যে নির্বাচনটা হচ্ছে, যে যার যার ভোট সে দিবে, তার পছন্দের প্রার্থীকে দিবে, এইটাকে যদি ইনশিওর করা যায় তাহলে কিন্তু এখানে নিজের পছন্দের প্রার্থীকে তিনি নির্বাচিত করতে পারতেছেন। আর যদি এই প্রপোর্শন যদি নির্বাচন হয় তাহলে কিন্তু নিজের পছন্দের প্রার্থী নির্বাচিত করবার সুযোগ অনেকাংশে কম থাকে। এতে করে নেতৃত্বের আকাল দেখা দিবে এবং রাজনৈতিক একটি বিমুখ দেশ হিসেবে পরিগণিত হবে। তো সেই জন্যে আমার মনে হয় এই বিষয়টি আরো গবেষণা করা দরকার, আর একটু সময় নেওয়া দরকার। সময় নিয়ে তারপরে এটার বিষয়ে চূড়ান্তভাবে আগাইতে হবে। তো আমরা এই পদ্ধতিকে একেবারে মানে খারাপ কিছু মনে করতেছি না, বা এই পদ্ধতিতে আমাদের মানে কি বলে যে দল নির্বাচনে যাইতে কোনো সমস্যাও আমরা মনে করি না। কিন্তু যেহেতু জনগণ ভোট দিবে, জনগণের আকাঙ্ক্ষা, জনগণের চাহিদা, জনগণের পছন্দ অপছন্দকে অবশ্যই মূল্যায়ন করা দরকার। এখানে জনগণের যে পিআর পদ্ধতি নিয়ে যে একটা ধূম্রজাল সৃষ্টি হবে, সেটা আমার মনে হয় এই নির্বাচনকে আরো ব্যাহত করবে এবং এই নির্বাচনের মানে সম্পন্ন করতে গিয়ে অনেক প্রশ্নের সম্মুখীন হইতে হবে। তো আমি মনে করি যে অন্তত এই পিআর
আচ্ছা ইব্রাহিম ভাই, আপনি যেটা বললেন যে পিআর পদ্ধতিতে আপনাদের আপত্তি নেই, কিন্তু বিএনপির যেই গত কয়েকদিন আগের স্থায়ী কমিটির বৈঠকেও সিদ্ধান্ত হয়েছে বা সংবাদে এসেছে যে বিএনপি কোনোভাবেই পিআর পদ্ধতিতে নির্বাচন মেনে নিবে না। জনাব সালাউদ্দিন আহমেদ তিনিও বলেছেন যে বিএনপি পিআর পদ্ধতিতে নির্বাচন মেনে নিবে না। তো যদি আপত্তি না থাকে তাহলে নির্বাচনটা হতে সমস্যা হবে।
এই যে না, আমি যে সকল কারণ বললাম, আপত্তিটা হলো এই কারণে, কারণ আপনি তো এক কথায় বলে দিয়েছেন আপত্তি, কিন্তু আপত্তির কারণগুলো আমি বলে দিলাম যে এই সকল কারণে আমাদের আপত্তি রয়েছে, এছাড়া অন্য কোনো কারণ নাই। কারণ আমি মনে করেন যদি বিএনপি কি বলে যে 40% ভোট পায়, তাহলে তো 120টা আসন এমনিতেই পায়। তে আরো ওইভাবে ছড়িয়ে ছিটিয়ে 120টা আসনে বিএনপি তো হাইয়েস্ট ই থাকবে, তখন তো তাকেই তো গভর্নমেন্ট ফর্ম করার জন্য আহ্বান করবে, অন্যদেরকে নিয়ে হয়তো করবে। মানে আমি একটা জাস্ট উদাহরণ দিলাম। তো এখন আমাদের কিন্তু আপত্তি ওই জায়গায়, অ্যাওয়ারনেস বিল্ড আপ না করে একটা পদ্ধতিতে যাওয়া, এটা কিন্তু আমার মনে হয় যে অতটা মানে আমাদের দেশে সেরকম পরিবেশ এখনো সৃষ্টি হয় নাই। আমরা যখন যেই জিনিসটা সম্পর্কে আমাদের সম্যক ধারণা না থাকে, স্বাভাবিক কারণে আমরা সেটাকে অ্যাভয়েড করতে চাই। কিন্তু এই অ্যাভয়েড চিরদিনের জন্য এমনটা না। এই অ্যাভয়েডটা হচ্ছে মানে যেমন এবছর এটা আলোচনা হয়েছে, দীর্ঘ আলাপ আলোচনার মধ্যে এটা নিয়ে আমাদের দেশের জনগণ আরো মানে সচেতন হবে, তখন ওইগুলো দেখা যাবে। কিন্তু আপনি একটা বিষয় দেখেন, একদিকে পিআর পদ্ধতি বলা হচ্ছে, আবার আরেকদিকে জামাত কিন্তু ৩০০ আসনে প্রার্থী দিয়ে দিছে এবং এনসিপি কিন্তু বলে ফেলছে যে সংবিধানে কোনো পরিবর্তনই আসে নাই, তারা বলে ফেলছে যে ৪০০ আসনের মধ্যে ৩০০ আসন এনসিপি পাবে। আবার বলতেছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে। একই সাথে এতগুলা, যদি আপনি পিআর পদ্ধতি করেন তাহলে প্রার্থী ঘোষণার কোনো দরকার ছিল না, বা ওই ৪০০ আসনের সাংবিধানিক পরিবর্তন ছাড়া ৪০০ আসনের ৩০০ আসনের মানে বিজয়ী হবেন, এইটাই বা আপনি কি করে আশা করেন? সবকিছু মিলিয়ে আমরা যেটা মনে করি যে আমরা কখনো বিএনপি, আপনারা সকলেই জানেন বিএনপি একটি গণতান্ত্রিক এবং বহুদলীয় গণতন্ত্রকে বিশ্বাস করে, বহু দল, বহু পথ, বহু মতের কথা এবং লোকজন নিয়ে বিএনপি রাজনৈতিক সংগঠন। এক্ষেত্রে বিএনপি আমি মনে করি যে সবচেয়ে উদার মনের একটি রাজনৈতিক সংগঠন এবং এখানে অন্য কোনো বিষয় বিএনপির দ্বিমত থাকার কথা নয়। কিন্তু একটা বিষয় দ্বিমত, সেটা হচ্ছে আমরা যে সম্পর্কে জানি না, শুনি নাই, নতুন করে জনগণের উপর চাপিয়ে দেওয়া হয় কিনা, জনগণ এটাকে কোনভাবে নিবে, সবকিছু মিলিয়েই আমাদের সেই আপত্তিটা।